বেশ কিছুটা নতুন করে পরিবর্তন দেখা গেল। এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি দোসরা মার্চ আবারও ফের নতুন করে বৃষ্টির ভ্রুকুটি কিন্তু বঙ্গে আসতে চলেছে। আমরা সমস্তটা দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন তার আগে আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস আসছে। রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজকে বেশ কিছু জায়গায় রাত্রেবেলা বৃষ্টিপাত হতে পারে। চলুন সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আসছে। দেখুন আজ বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আমরা দেখুন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো ছ মিনিট বাজে, আমরা দুটো থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন আজকে সকালের দিকে বেশ কিছু জায়গাতে হালকা একটা বৃষ্টিপাত হয়েছে, ঝিরঝিরে বৃষ্টিপাত। তারপরে ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যায় এবং ধীরে ধীরে কিন্তু বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ কিন্তু বেরিয়েছে। তো দেখুন আমরা যদি তিনটা থেকে আপনাদেরকে দেখাই, আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি দুর্গাপুর, গয়া, এখানটায় আপনার ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, কাপাসিয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত। সিলেট, শিলচর, শিলং, রংপুর, ঠাকুরগাঁও, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা দেখুন আমরা যখন রাত্রি আটটার সময় প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি প্রায় বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত নেমে যেতে পারে। রাজশাহী বিভাগ, পাবনা, নাগরপুর, শান্তিপুর, মেহেরপুর এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে দেখুন এইখানটা যদি আমরা দেখাই, সিলেট, শিলচর এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্ত, আগরতলা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গাতে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা রাত্রি যখন এগারোটা তখন দেখতে পাচ্ছেন বিধ্বংসী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে দেখুন আমরা আউটলুক থেকে যেই যেই সিস্টেমগুলো পাচ্ছি সেইগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন বৃষ্টিপাত আমরা যেটা পাচ্ছি, দেখুন এইগুলো যেই যেই জায়গাগুলো পড়েছে সেই সমস্ত জায়গাগুলো দেখাবো। দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কাপাসিয়া, কিষানগঞ্জ, এপাশটা আপনার নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে। দেখুন এইখানটা যদি আপনাদেরকে একটু মেপে দেখাই, আঠাশ তিরিশ পয়েন্ট প্রায় একটু দেখাচ্ছি, তিরিশ পয়েন্ট থ্রি এম এম বৃষ্টিপাত রয়েছে, উনত্রিশ পয়েন্ট নাইন এম এম বৃষ্টিপাত রয়েছে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমাঞ্চলের জেলার উপরেও বৃষ্টিপাত হতে পারে। তবে আজ রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। রাতের দিকে যখন দুটোর দিকে গিয়েছি, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি, আমরা দেখতে পাচ্ছি পুরুলি, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা পর্যন্ত কিন্তু কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, সাতক্ষীরা পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
তার সাথে সাথে বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তেইশ তারিখ সকালের দিকে, ভোরের দিকে দেখতে পাচ্ছি এখানে ঢাকা, কুমিল্লা আমরা দেখাচ্ছি, ওয়েট করবেন, ত্রিপুরা, আগরতলা, কাপাসিয়া, ফরিদগঞ্জ, লোহাগড়, যশোর, ঢাকা, বাংলাদেশ, সাতক্ষীরা, পিরোজপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে আমরা আরও একটু এগিয়ে নিয়ে যাব। দেখুন সকাল যখন নটা অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং কুমিল্লার মধ্যিখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপরে আমরা আরও একটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, তেইশ তারিখ দেখব কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু দেখতে পাচ্ছি তেইশ তারিখ কিছুটা আবহাওয়ার উন্নতি এলো, কিন্তু বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, যেমন শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম। তবে আবহাওয়ার আপডেটে এখনও পরিবর্তন হতে পারে, আগামীকালের আপডেটে অবশ্যই দেখাবো। তবে কি কি পরিবর্তন আসছে দেখুন, আগামীকাল ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে চব্বিশ তারিখ দেখবো, চব্বিশ তারিখ কি কি হচ্ছে বন্ধুরা একটু তাড়াতাড়ি আমরা একটু দেখানোর চেষ্টা করব। ভিডিও অনেক বড় হচ্ছে, দর্শক বন্ধুদের দেখতে অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা একটু তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে সে অর্থে কিছু পাচ্ছি না। তারপরে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, মেঘলা ওয়েদার থাকতে পারে। পশ্চিম এখানে আপনার পঁচিশে ফেব্রুয়ারি রবিবার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, রাঁচি, গয়া, ধানবাদ এই সমস্ত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ সোমবার, সোমবার কি কি হচ্ছে বা কি কি আবহাওয়ায় পরিবর্তন ঘটছে দেখতে পাচ্ছি বন্ধুরা, মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি ছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম ছাব্বিশে ফেব্রুয়ারি। সাতাশে ফেব্রুয়ারি কি কি পরিবর্তন হচ্ছে, সাতাশে ফেব্রুয়ারি বন্ধুরা নতুন করে বৃষ্টিপাতের একটা পূর্বাভাস উঠে আসছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, এখানে শালবনী, গোয়ালতোড়, জামশেদপুর, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পারাদ্বীপ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত সাতাশে ফেব্রুয়ারি। তারপর আরেকটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একদম ঢাকা পর্যন্ত বিস্তৃত হতে পারে। তারপরে আমরা আস্তে আস্তে আঠাশ তারিখ পেরোবো, আঠাশ তারিখ কি কি পরিবর্তন আসছে। তারপরে আমরা দোসরা মার্চ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। আমরা সরাসরি বৃহস্পতিবার উনতিরিশ তারিখ উনতিরিশে ফেব্রুয়ারি কি কি পরিবর্তন হচ্ছে দেখতে পাবো। দেখতে পাচ্ছি উনতিরিশ তারিখ কিন্তু আবহাওয়ায় পরিবর্তন ঘটলো এবং আবহাওয়াতে দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন, বৃষ্টিপাতের আশঙ্কা কমে যাচ্ছে। তারপরে আমরা এক তারিখ মার্চের এক তারিখ, অর্থাৎ মার্চের এক তারিখ কি বৃষ্টিপাত হবে আমরা একটু সেটাই দেখব। রাত্রির দিকে যখন প্রবেশ করেছি বন্ধুরা দেখতে পাচ্ছি একটা মেঘ ধীরে ধীরে পশ্চিমাঞ্চলের জেলার দিকে এগিয়ে আসছে। তারপরে দেখতে পাচ্ছি কি কি পরিবর্তন হয় বন্ধুরা। দুপুরের দিকে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা। পুরুলিয়া, বাঁকুড়া, দোসরা মার্চ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, খানাকুল, দাসপুর, শান্তিপুর, যশোর, এখানে আপনার মেহেরপুর, পাবনা, ডুমকা, এখানে দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, আসানসোল, গুসকরা, সোনামুখী, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা আরেকটু প্লে করে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রায় বাংলাদেশ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে দোসরা মার্চ। আমরা এবারে যশোর, লোহাগড়, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, সেখানে আপনার শ্যামনগর, সুন্দরবন, এখানে আপনার লালমোহন, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কেশপুর, ঘাটাল, খানাকুল, দাসপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, ময়না, পিং, এখানটা আপনার কি কি রয়েছে দেখাচ্ছি। হলদিয়া, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, হ্যাঁ আসানসোল পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। দোসরা মার্চ নতুন করে বৃষ্টির ইনিংস কিন্তু শুরু হতে পারে। বন্ধুরা সমস্তটা দেখালাম, এবারে চলে যাব একদম উপকূল রেডার। রেডার কি কি তথ্য দিচ্ছে বা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কোথাও মেঘ, কোথাও আংশিক মেঘ, কোথাও কিন্তু একটা মেঘের পরিস্থিতি তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্সের নিচে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি শিলং, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, মনমোহন সিংহ, ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, খুলনা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, এপাশটা পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে কিছুটা মেঘ বিস্তার করে রয়েছে। কিছুটা মালদা, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এর দিকেও কিছুটা মেঘ, ভুটানের দিকে গ্যাংটক, এইসব লাইনে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি আছে। কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে বা সন্ধ্যার পর কোথাও কোথাও বৃষ্টিপাত শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে টেম্পারেচার কি কি পরিবর্তন আসছে টেম্পারেচার দেখাবো এবং আজকে আগামীকাল কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে দেখিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করবো। বন্ধুরা এই মুহূর্তে আগামীকাল চলে যাব। আগামীকাল তেইশে ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি কোথায় কোথায় ঠান্ডার পরিস্থিতি কেমন থাকতে পারে বন্ধুরা আগামীকাল যদি দেখাই, আগামীকাল দেখতে পাচ্ছি বন্ধুরা, একদম উপর থেকে একটু নামিয়ে দেখিয়ে নিয়ে আসি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি সমস্ত জায়গায় চোদ্দো, পনেরো, সতেরো করে রয়েছে। রংপুরের দিকে পনেরো, এখানটা ঠাকুরগাঁয়ের দিকে পনেরো। তারপরে বন্ধুরা আমরা দেখি দেখি আসছি, একটু ওয়েট করবেন। দেখুন কোচবিহারের দিকে চোদ্দো, রংপুর পনেরো, এখানটা বলে দিয়েছি। তারপরে এখানটা মনমোহন সিংহ উনিশ, এখানে তারপরে আমরা আরেকটু নিচের দিকে নামবো, কাপাসিয়া এখানে উনিশ, কিশোরগঞ্জ হচ্ছে যে উনিশ, তারপরে এখানটা আগরতলা কুড়ি, কুমিল্লা কুড়ি, ব্রাহ্মণবাড়িয়া কুড়ি, খাগড়াছড়ি কুড়ি, ফটিকছড়ি উপজেলা কুড়ি, এখানে আপনার রয়েছে মতিরহাট বাইশ, ফরিদগঞ্জ কুড়ি, রায়পুর কুড়ি। তারপরে আপনার এখানে কিন্তু রয়েছে, দেখুন এখানে কিন্তু মোটামুটিভাবে যেই সমস্ত জায়গাগুলো দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে উনিশ কুড়ি রয়েছে। নাগরপুর উনিশ, পাবনা আঠেরো, হ্যাঁ মেহেরপুর আপনার এখানে আঠেরো, কাটোয়া উনিশ, বর্ধমান উনিশ, আরামবাগ উনিশ, এখানে চন্দননগর কুড়ি, কলকাতা কুড়ি, সাউথ নর্থ চব্বিশ পরগনা কুড়ি, কোলাঘাট কুড়ি, এখানে হলদিয়া একুশ, জলেশ্বর একুশ, বিড়িপাতা একুশ, চাকুলিয়া কুড়ি, জামশেদপুর আঠেরো, পুরুলিয়া সতেরো, বাঁকুড়া সতেরো, দুর্গাপুর আঠেরো, ধানবাদ সতেরো, ডুমকা পনেরো, দুর্গাপুর পনেরো। দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু টেম্পারেচার থাকবে, গরম সেরকম হবে না বা ঠান্ডাও সেইভাবে হবে না, একটা মিশ্রিত ঠান্ডা গরম মিলিয়ে থাকবে। বন্ধুরা আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা সরাসরি চলে যাবো কুয়াশা মোডে, তারপর একটু বজ্রবিদ্যুতের ব্যাপারটা দেখিয়ে দেবো। বজ্রবিদ্যুৎটা কোথায় কোথায় অ্যাক্টিভ হচ্ছে আগে দেখিয়ে দেই, বজ্রবিদ্যুৎ বা বাজ পড়ার কোনো সিম্বল আসছে কিনা। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাজ পড়ার সিম্বল কিন্তু তৈরি হচ্ছে ধীরে ধীরে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যদি কোনো দর্শক বন্ধু দেখে থাকেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং ফাঁকে বেরোলে খুবই সাবধানে বেরোবেন। বাজের সিম্বল যেহেতু দেখাচ্ছে আমরা অবশ্যই দেখাবো, বাজ পড়ুক বা নাই পড়ুক অবশ্যই দেখানো কর্তব্য, আমরা দেখিয়ে দিচ্ছি। এইখানটায় দেখতে পাচ্ছি কিছুটা জলেশ্বর লাইনে বা দীঘার লাইনের দিকে, বেলদা লাইনে, এইসব লাইনে কিন্তু একটা বাজের সিম্বল পাওয়া যাচ্ছে। তারপর আমরা পাচ্ছি বর্ধমান, দুর্গাপুর, কিছুটা যশোর, এখানটায় নাগরপুর, তারপর আমরা পাচ্ছি কোথায় কোথায় দেখাচ্ছি, এখানটায় পুরোপুরি পাচ্ছি কাপাসিয়া, আগরতলা, এই সমস্ত জায়গাতে কিন্তু জোরপূর্বক কিন্তু বাজের একটা সিম্বল পাচ্ছি। তারপর একটু বকরার দিকে পাচ্ছি, তারপরে আমরা দেখতে পাচ্ছি আর সেইভাবে কিন্তু বাজের সিম্বল পাওয়া যাচ্ছে না। এবার সরাসরি চলে যাব বন্ধুরা কুয়াশা মোডে, কুয়াশা মোড় দিয়ে আজকের weather update শেষ করব। বন্ধুরা সরাসরি আমরা কুয়াশার ব্যাপারটাই যাচ্ছি, কুয়াশাটা কোথায় কোথায় হয়েছে আমরা সেটা দেখাবো। বন্ধুরা আগামীকাল কুয়াশা যদি বলা যায় সিলেট, শিলচর, কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত লাইনে থাকবে। তারপরে বন্ধুরা শিলংয়ের দিকে থাকবে, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, কুচবিহার এই সমস্ত জায়গার, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এখানটায় আপনার ডুমকা, দুর্গাপুর, ধানবাদ, এপাশটায় রাঁচি, পশ্চিমের জেলার উপরে কিছুটা কুয়াশা বিস্তার করে থাকতে পারে। আমরা এবারে দেখবো এটা কুয়াশাটা সরে যাবে কখন, কোনো সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি কুয়াশা উধাও এবং ধীরে ধীরে কিন্তু একটা আকাশে একটা কুয়াশা যে কেটে যাওয়ার পরে যেরকম থাকে সেরকম হবে, কিন্তু যেহেতু বৃষ্টিপাত কিছু জায়গায় থাকতে পারে সেহেতু কোথাও কোথাও মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে এবং বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু কমতে পারে আগামীকাল থেকে বেশ কিছু জায়গায়। আগামীকাল weather update অবশ্যই দেখাবো। ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay bye.